আসসালামু আলাইকুম। দেখুন, গ্রীষ্মকালের এক অপরূপ দৃশ্য। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুটো মাস হচ্ছে গ্রীষ্মকাল। এই সময় হচ্ছে বৃষ্টি হয়, আপনার রোদও থাকে, দুটো সমান তালে থাকে। রোদ উঠলে রোদ, প্রচণ্ড রোদ উঠে, আবার বৃষ্টি নামলে প্রচণ্ড বৃষ্টি নামে। তো দেখুন, বৃষ্টির আগ মুহূর্তে গাছগুলো বাতাসে কীভাবে দোল খাচ্ছে। দেখুন, গাছটিতে ছোট ছোট পেয়ারা হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে। তো আসলে কি আমার মনে হয় জানেন, গাছগুলো দেখে মনে হচ্ছে ওরাও হয়তো এই বাতাসের সাথে তাল মিলিয়ে নিজেদেরকে আনন্দ দিচ্ছে। ওরা হয়তো এই বাতাসে বৃষ্টিতে ভেজা, রোদে শুকানো, এটা ওরা উপভোগ করে গাছগুলো। সত্যি কি অপরূপ দৃশ্য দেখুন, দেখতে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কি বলবো আপনাদের, দেখে আসলে মন জুড়িয়ে যাচ্ছে। মন জোড়ানো একটা দৃশ্য, কি অপরূপ সুন্দর গাছগুলো বাতাসের সাথে হেলে দুলে নিচে নাচছে। আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা ই থাকে, ঠিক আছে? গাছগুলো দেখুন কি সুন্দর করে দুলছে, আসলে আমার কাছে অপরূপ লাগছে, এটা এক অপরূপ দৃশ্য। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু জানাবেন। গ্রীষ্মকালের এক দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কেমন লেগেছে, আর আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। Thank you, ভালো থাকুন।